কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক জীব, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এরপর মৃত্যুর পর প্রত্যেককে কিয়ামতের দিন ময়দানে মহাশরে বিচারের সম্মুখীন হতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেই দিন এমন বিচার হবে, মিজানের পাল্লা কায়েম হবে। ওই মিজানের পাল্লায় যার ওজন ভারী হবে সে জান্নাতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াসিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার মিজানের পাল্লা, যার আমলের পাল্লা ভারী হবে সে আল্লাহর সন্তুষ্টি চিত্তে আল্লাহর জান্নাতে চলে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যার পাল্লা হালকা হবে সে কিন্তু জাহান্নামে যাবে। এই ময়দানে মহাশরে বিচার হবে কি সামু জানো তেন বিচার, খুব সূক্ষ্ম বিচার হবে। এই বিচারের ময়দান এমন হবে যে ফামা ইয়ামাল মিসকালা জাররাতিন খয়রা ইয়ারা, জাররা পরিমাণ, মশার ডানা পরিমাণ যদি কেউ নেকের কাজ করে সেদিন সেটা তার সামনে নিয়ে আসাবে। আবার যদি সামান্য জাররা পরিমাণ মশার ডানার চাইতে নিকৃষ্ট যদি কোনো অপরাধ করে, মাহফিলের ময়দান কায়েম করলাম, খুব মস্ত বড় সওয়াবের আয়োজন করলাম, কিন্তু নামাজ পড়লাম না, আল্লাহর কাছে জবাব দিতে হবে, জবাব দিতে হবে, জবাব দিতে হবে। ঠিক কিনা বলেন? আমার কথা বলতেছি, আল্লাহর বিধান। মাহফিলের ময়দানে খুব জোরসে আমরা আনন্দ করলাম, ময়দানে তো বসলাম না, বাজারে যেয়ে ঘোরাফেরা করলাম। আল্লাহর কাছে বিচারে ময়দানে মহাশরে জবাব দিতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই দিন সফল হবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। আপনি সরকারি চাকরি পেয়েছেন, প্রাইমারি স্কুলের মাস্টার হয়েছেন, গাদ্দারি করেন, আমি সরকারি চাকরি পেয়েছি, আমার চাকরি নেওয়ার ক্ষমতা কারোর নাই, কিন্তু আপনি স্কুলে গেলেন, কিন্তু স্কুলের যে হক আছে, একটা বাচ্চা ঘুমিয়ে আছে, শিশুর পিতা সব শিশুদের অন্তরে, কিন্তু ওই শিশুদের যে দাবি, তাদের মেধা বিকাশের জন্য যতটুকু অক্লান্ত পরিশ্রম করার দরকার ছিল আপনি করেন নাই। আপনি মনে করেছেন স্কুলে যাওয়া আসাটাই আমার কাজ। ওই ব্যক্তির জবাব দিতে হবে কি হবে না বলেন? জবাব দিতে হবে কি হবে না? একজন পুলিশ অফিসার যদি সে অপরাধ করে, তাকে যেমন বিচারের কাঠগড়া হয়, একজন বক্তা, আমি মাওলানা আব্দুল জলিল, আমার কথা কাছে যদি ঠিক না থাকে, আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال تعالى: أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال تعالى أيضا في شأن حبيبه: إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই একটু জিকির করি, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহ তোমার এই ধরার মাঝে কত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জানে না, তোমার নামের তসবিহ জপে না, তোমার নামের তসবিহ জপে না। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। রুদ্রপুর তামালের মোড় আলী মার্কেট সংলগ্ন এলাকার যুবক এবং এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় ওস্তাদ, শ্রদ্ধেয় শেখা এবং আমার শ্রদ্ধেয় চাচা অধ্যক্ষ মাস্টার আজিয়ার রহমান, আজকের এই মাহফিলের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা মাহমুদুল হাসান ফেরদাউস, হযরত মাওলানা আবুল হাসান দোহারি সহ অন্যান্য ওলামায়ে কেরাম, বিশেষ মেহমানবৃন্দ সকলকে এবং আমার সামনে উপবিষ্ট সকল মুরব্বী বাবাজি সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি বেশি কথা বলবো না। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কালামে পাকের বৃহৎ সূরা আল ইমরান থেকে একটা আয়াতে কারিমা এবং সূরা নিসার একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আমরা এখানে যারা এসেছি, আমরা কি সবাই চিরদিন বাঁচবো এরকম আশা আছে কারোর? আছে? সবাইকে মারা যেতে হবে। অত্যন্ত মর্মান্তিক বিষয়। আমি অনেক মানে আমার খুব কষ্ট পাচ্ছিলাম। সকালে আমি সাতক্ষীরায় গেছিলাম ইসলামিক ফাউন্ডেশনের প্রোগ্রামে। আমার একজন দিনী ভাই, আমার চাইতে বয়সে কম, তারাও খুলনায় প্রোগ্রামের জন্য যাচ্ছিল। হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে আমাদের তিনজন ভাই তরুতাজা যুবক হাফেজে কোরআন আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ মৃত্যু নসিব করে, সবাই আমিন। এই চিন্তা ভাবনা করে আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যারা শহীদ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেক। আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক জীব, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। এরপর মৃত্যুর পর প্রত্যেককে কিয়ামতের দিন ময়দানে মহাশরে বিচারের সম্মুখীন হতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। সেই দিন এমন বিচার হবে, মিজানের পাল্লা কায়েম হবে। ওই মিজানের পাল্লায় যার ওজন ভারী হবে সে জান্নাতে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যার মিজানের পাল্লা, যার আমলের পাল্লা ভারী হবে, সে আল্লাহর সন্তুষ্টি চিত্তে আল্লাহর জান্নাতে চলে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার পাল্লা হালকা হবে সে কিন্তু জাহান্নামে যাবে। এই ময়দানে মহাশরে বিচার হবে কি সামু জানো তানো বিচার, খুব সূক্ষ্ম বিচার হবে। এই বিচারের ময়দান এমন হবে, যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ, মশার ডানা পরিমাণ যদি কেউ নেকের কাজ করে, সেদিন সেটা তার সামনে নিয়ে আসা হবে। আবার যদি সামান্য যাররা পরিমাণ মশার ডানার চাইতে নিকৃষ্ট যদি কোনো অপরাধ করে, মাহফিলের ময়দান কায়েম করলাম, খুব মস্ত বড় সওয়াবের আয়োজন করলাম, কিন্তু নামাজ পড়লাম না, আল্লাহর কাছে জবাব দিতে হবে, জবাব দিতে হবে, জবাব দিতে হবে। ঠিক কিনা বলেন? আমার কথা বলতেছি, আল্লাহর বিধান। মাহফিলের ময়দানে খুব জোরসে আমরা আনন্দ করলাম, ময়দানে তো বসলাম না, বাজারে যেয়ে ঘোরাফেরা করলাম। আল্লাহর কাছে বিচারে ময়দানে মাহশরে জবাব দিতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই দিন সফল হবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। আপনি সরকারি চাকরি পেয়েছেন, প্রাইমারি স্কুলের মাস্টার হয়েছেন, গাদ্দারি করেন। আমি সরকারি চাকরি পেয়েছি, আমার চাকরি নেওয়ার ক্ষমতা কারোর নাই, কিন্তু আপনি স্কুলে গেলেন, কিন্তু স্কুলের যে হক আছে, একটা বাচ্চা ঘুমিয়ে আছে, শিশুর পিতা সব শিশুদের অন্তরে, কিন্তু ওই শিশুদের যে দাবি, তাদের মেধা বিকাশের জন্য যতটুকু অক্লান্ত পরিশ্রম করার দরকার ছিল আপনি করেন নাই। আপনি মনে করেছেন স্কুলে যাওয়া আসাটাই আমার কাজ। ওই ব্যক্তির জবাব দিতে হবে কি হবে না বলেন? জবাব দিতে হবে কি হবে না? একজন পুলিশ অফিসার যদি সে অপরাধ করে, তাকে যেমন বিচারের কাঠগড়া হয়, একজন বক্তা, আমি মাওলানা আব্দুল জলিল, আমার কথা কাছে যদি ঠিক না থাকে, আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? খুব সূক্ষ্ম হিসাব হবে। এই হিসাবে যে ব্যক্তি আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতে চলে যাবে, সেই কেবল সফল কাম হবে। ঠিক কি না সাহেব? কোরআন থেকে বলতেছি। সম্মানিত হাজিরিন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি গাদ্দারি করেন, আমি গাদ্দারি করব। যদি এই পাওয়ার, এই ক্ষমতা থাকে যে আল্লাহর ডাকে আমরা কেউ সাড়া দেব না, আপনি করেন। কিন্তু না, আল্লাহ বলতেছেন সূরা নিসার ভিতরে যে তোমরা যদি দুর্গের ভিতরে অবস্থান করো, সেখানেও আজরাইল যাবে। তাই এক ব্যক্তি তো মৃত্যুকে খুব ভয় পায়, মৃত্যুকে কি কয়? খুব ভয় পায়। তা ও কি করছে?
একটা কাচের বক্স নির্মাণ করছে, কাচের বক্সের ভিতরে তিনি যালেন। সম্মানিত হাজিরিন, আপনারা এখানে অনেক কম মানুষ আছেন, কিন্তু আশেপাশে আমার অনেক মা বোনেরা যারা মাহফিলে যাইতে পারে না, তারা কিন্তু ওত পেতে বসে রয়েছে হুজুর কি কথা বলে শোনার জন্য, ঠিক কিনা? ওই ব্যক্তি তাফসিরের ভিতরে আসছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। একজন মনিব বাচ্চা প্রসব করবে, কিন্তু বাচ্চা প্রসবের সময় আগুন প্রয়োজন। কি প্রয়োজন? কি প্রয়োজন বলেন? আগুন প্রয়োজন। যেমন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন নিতে যেয়ে নবুয়ত পেয়ে গেছেন, কোন সুবহানাল্লাহ। তাই একজন মনিব বাচ্চা প্রসব করবে, তার গোলামকে বলছে, বাচ্চা যাও যাও, আমি বাচ্চা প্রসব করেছি, তুমি গিয়ে একটু আগুন নিয়ে আসো। কিতাবের ভিতরে আসছে, ওই গোলাম আগুন নেওয়ার জন্য যখন বাইরে গেলেন, সামনে যেয়ে দেখে একজন দরবেশ, যার মুখের চেহারার দিকে তাকাইলে মনে হয় এটা একজন আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তি। ওই ব্যক্তি বলতেছে, গোলাম কই যাও? বলতেছে, আগুন আনতে যাই। বলে, কিসের জন্য আগুন আনতে যাও? বলে, আমার মনিব বাচ্চা প্রসব করেছে, এই বাচ্চা প্রসব করার পর আগুনের প্রয়োজন, তাই আগুন আনতে যাই। তখন ওই দরবেশ বলতেছে, কি বাচ্চা প্রসব করেছে? বলছে, একটা মেয়ে। তখন দরবেশ বলতেছে, তুমি যে মেয়ে বাচ্চাটা প্রসব করেছে, ওই বাচ্চাটার বিষয় কি তুমি জানো? ওই মেয়েটা এমন একটা ব্যভিচারিণী হবে, 100 পুরুষের চরিত্র হরণ করবে। শুধু কি তাই, ওই মেয়েটা একটা মাকড়সার কামড়ে, মাকড়সার বিষে কিন্তু ইন্তেকাল করবে। এখন কোনো গোলাম দান মেনে নিতে পারতেছে না যে এই বাচ্চাটার জন্যে আমি উপকারের জন্য আগুন আনতে যাব, আর এই বাচ্চাটা অন্যায় করবে, আমি মানব না। আর যিনি বলছেন তিনি একজন খাস আল্লাহর ওলি, যার কথার ভিতরে কোনো মিথ্যা নাই। ওখান থেকে ফিরে আসলেন। আসার পরে কি করলেন জানেন? কেতাবের ভিতরে আসছে, নিজে একটা ছুরি নিলেন, নিয়ে ওই বাচ্চাটার ভুঁড়িটাকে ছিঁড়ে তার নাড়ি ভুঁড়ি বাহির করে দিয়ে, যখন নাড়ি ভুঁড়ি বাহির হয়ে গেছে, রক্ত রক্ত হয়ে গেছে, তখন তিনি বললেন, হায় হায়, আমি কি করলাম? আমি একটা নিরপরাধ শিশুকে তো মেরে ফেললাম, আমি তো খুনির আসামি হয়ে গেছি। তিনি বাইরে আসলেন, এসে যে দরবেশ বলল যে তাকে মেরে ফেলো, সে 100 মহিলার চরিত্র হরণ করবে, তাকে খুঁজতে শুরু করলেন। কিন্তু এসে দেখে সেই দরবেশ আর তার সামনে নেই। সম্মানিত হাজিরিন, যখন দরবেশ সামনে নেই, তখন উনি খুব আশ্চর্যান্বিত হয়ে বললেন, আমাকে তো আর সহযোগিতা করার কেউ থাকলো না, আমি পালাই পালাই বলে সেখান থেকে তিনি চলে গেলেন। আর ওই মনিব তার বাচ্চাটাকে যনতনভাবে কষ্ট ক্লেশ করে ওই অবস্থায় তার পেটটা সেলাই করে দিলেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে সে সুস্থ হয়ে গেল। কারণ সুবহানাল্লাহ। মৃত্যু খুব সূক্ষ্ম জিনিস, কার কিভাবে হবে কেউ বলা যায় না। অনেক মানুষ ক্যান্সারের রোগী সুস্থ হয়ে যায়, যায় কি না বলেন? যায় কি না? যায়। অনেক সময় সামান্য একটা লিচুর বিচি খাইতে গিয়ে কয়েকদিন আগে একটা বাচ্চা মারা গেছে। আপনারা যারা বিভিন্ন ইন্টারনেট ফেসবুক দেখেন, লিচু খাইতে যেয়ে সে মারা গেল। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সদর আকাশ পানে পালাও সে তাই লাগায় সিঁড়ি। মরণ থেকে পালানোর জন্য যদি আকাশেও তুমি অবস্থান করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই মৃত্যুর হাত থেকে তোমাকে দুনিয়ায় কেউ রক্ষা করতে পারবে না। তখন ওই অবস্থায় তিনি চলে গেলেন, তখন পালিয়ে গেলেন। উনি বিদেশে যে অনেক টাকা পয়সা ইনকাম করতেছে, ইনকাম করে তিনি অনেক ধনী হয়ে গেলেন। যখন ওই যুবক বড় হলেন, বিবাহ উপযুক্ত হলেন, সম্মানিত হাজরিন, তখন বাড়িতে একটা চিঠি লিখে দিল যে আমার জন্য একটি পাত্রী খোঁজ করো, আমার বিবাহ উপযুক্ত, আমি বাড়ি এসে বিবাহ করব। অনেক সময় আমার বলে না প্রবাসী ভাইরা, আমারও ফোন দিয়ে বলে, সৌদিতে থাকি ভাই, আমি বাড়ি আসতেছি, আমার জন্য একটু মেয়ে দেখেন, এরকম বলে কি বলে না? এখন ওনারা বলল, এখন বাড়ির সবাই মিলে কোনো জায়গায় মেয়ে খুঁজে না পেয়ে খুঁজতে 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 যে মেয়েটার পেটে তিনি চাবুক মেরে দিয়েছিলেন, ওই মেয়েটা তার পাত্রীর জন্য নিযুক্ত করলেন। কারণ সুবহানাল্লাহ। যখন বাড়ি আসলেন, মেয়ের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। বাড়ি যেয়ে যখন বাসর ঘর তাদের সাথে একত্রিত মিলিত হলো, দেখলো যে তার পেটের ভিতরে ভীষণ বড় একটা দাগ। তার কৌতূহল জাগলো, স্ত্রী, তোমার এই পেটে ভীষণ একটা দাগ কেন? তখন বলতেছে, আমার মা বলেছে, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম আমার বাড়িতে যে গোলাম ছিল, ওই গোলাম আমার পেটটাকে ছিঁড়ে দিয়েছিল। আমার মা আমাকে সেলাই করে আমাকে বাঁচিয়ে দিয়েছে। ওই গোলাম পালাইছিল, তার খোঁজ আর কখনো পায় নাই। ওই যুবকের কি আর বুঝতে বাকি আছে, যাকে আমি মেরেছিলাম সে আজকে আমার স্ত্রী হয়েছে। আল্লাহ বলছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা দিনকে নিভায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করো, আর আমার আল্লাহ কৌশল অবলম্বন করে, আর আল্লাহ হচ্ছেন উত্তম কৌশলী। যেই ব্যক্তি 41 সাল পর্যন্ত ক্ষমতায় থেকে এদেশকে থেকে ইসলামকে নির্বাসিত করার জন্য সে সব রকমের ফায়দা করেছিল, সামান্য যুবকদের আন্দোলনের চেয়ে তাকে পালাতে বাধ্য করলো সে, সেই মহান রব, সেই রবের নাম কি আপনারা বলেন? কে? সেই আল্লাহ। সেই আল্লাহ এখন আছে না নাই? আছে না নাই? আল্লাহ উনি তখন এই অবস্থা বললেন, তখন বললেন, হ্যাঁ সেই মেয়েই তুমি, তাহলে তুমি কি 100 পুরুষের চরিত্র হরণ করেছো? যে দরবেশ আমাকে বলেছিল যে তুমি নাকি 100 যুবকের চরিত্র হরণ করব। তখন মেয়েটা বলতেছে, আমি অন্যায় করে ফেলেছি, আমি তওবা করলে তো আল্লাহ মাফ করে দেয়। কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যে আল্লাহ যদি তওবা করলে ক্ষমা করে দেয়, তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন বলতেছে যে ওই যুবক আর ওই মুরব্বী আরও বলছিল, তোমার নাকি একটা মাকড়সার কামড়ে তোমার মৃত্যু হবে। তখন ওই মহিলাটা তখন বলতেছে, হ্যাঁ তাই যদি যুবক ওই মুরব্বীর কথা যদি সত্য হয়, তাহলে আমার জন্য একটা কাঁচের ঘর নির্মাণ করো, যেখানে মাকড়সা যেতে পারে না। একটু আমরা তাকবীর দেই, নারায় তাকবীর, নারায় তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, দ্বিতীয় মেহমানের আগমন,
হাফেজ মাওলানা আবুল হাসান দাহারি সাহেব জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বসে। তখন সম্মানিত হাজিরিন, ওই ব্যক্তি তখন তার জন্য কাছের ঘর নির্মাণ করলো। সর্বশেষ অনেক গল্প, অনেক কেসা, অনেক কথা আছে, আমি নির্ধারিত সময় কথা শেষ করব, কারণ আমাদের দ্বিতীয় মেহমান এসে গেছে আলহামদুলিল্লাহ। তা সর্বশেষ আপনাদের কাছে বলি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মৃত্যু অপরাধ। মৃত্যু কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। বিকাশ কারণ হচ্ছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতর থেকে কে কে উত্তম আমল করে। সম্মানিত আলোচনা, কি আমল বলেন? উত্তম আমল। এখানে আকসার আমেল, কে বেশি আমল করে সেটা দেখায় না। আল্লাহ বলতেছে কে ভালো উত্তম আমল করে। এখন আমরা উত্তম আমল অনেক বুঝি না। উত্তম আমল হচ্ছে আপনি যেই আমলটা করবেন ওই আমলটা হবে আল্লাহ আল্লাহ রসুলের প্রদর্শিত পথ অনুযায়ী খালেসভাবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন। আমরা যা করব আল্লাহকে খুশি করার জন্য করব, টাকা অর্জন করে করব, আল্লাহ আল্লাহ রসুলের প্রদর্শিত পথ অনুযায়ী করব। আমি সংক্ষিপ্ত সময় আমার কথাটা হয়তো শেষ করতে পারি না, সুযোগ পাইলে আবার দেখাবে ইনশাআল্লাহ। আমি আমাদের মেহমানদের সময় ক্ষেপণ না করে আমি এখানে আমার কথা শেষ করছি। আমার জন্য সকলে দোয়া করবেন, সকলের কাছে কাজ করে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই কণ্ঠকে দিনের জন্য কবুল করে, আমাদের এই রুদ্রপুরের আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে।